আসসালামু আলাইকুম। 2025 সালের সপ্তম শ্রেণীর ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশনের Unit 7 এর Lesson 1 নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই যে Unit 7, নাম হচ্ছে মোর অ্যাবাউট Preposition, অর্থাৎ Preposition সম্পর্কে অনেক তথ্য দেওয়া হয়েছে এখানে। তার মধ্যে Lesson 1, introducing the Preposition, অর্থাৎ প্রিপোজিশনের পরিচিতি। আজকে আমরা Lesson 1 নিয়ে আলোচনা করব। এই যে এখানে দেখো অর্থ সহ ডানে আছে। এই যে দেখো মূল বই টেক্সট, আর এখানে হচ্ছে ইউনিট কন্টেন্ট মানে সূচিপত্র, Unit 1, 2, 3, 4, 5, 6, 7। এই যে 7, মোর অ্যাবাউট Preposition। যারা Unit 1 থেকে 6 পর্যন্ত দেখো তারা দেখে নিবে, আমাদের ইউটিউব দেওয়া আছে। এটা হচ্ছে টেক্সট, মূল বই এর পৃষ্ঠা আলোচনা। তাহলে আমরা শুরু করি। Introducing the Preposition, প্রিপোজিশনের পরিচিতি। প্রিপোজিশনের আরেকটি পর্ব থাকবে, সেটা হচ্ছে Lesson 2। আজকে আমরা প্রিপোজিশনের পরিচিতি মানে কাকে বলে, এটা কি জিনিসটা কি, সেটা নিয়ে আলোচনা। Read the following passage, নিচের প্যাসেজটি পড়ো, and notice the words in italic, এবং বাঁকা ওয়ার্ডগুলো বা বাঁকা শব্দগুলো লক্ষ্য করো। Zarif and Jawad live at Chandgaon, Chandgaon আবাসিক এলাকা, সাতগাঁও আবাসিক এলাকা ইন চট্টগ্রাম। এই যে দেখো অর্থ দেখো, জারিফ ও জাওয়াত চট্টগ্রামের চাঁদগাঁও আবাসিক এলাকাতে বাস করে, মানে বাস করা। তো এখানে এই দেখো ইন, এই যে IN in আছে, দেখো ইন, এটা হচ্ছে কি বাঁকা, ইন একটা প্রিপোজিশন। এরপর দেখো they wake up early in the morning, এই যে ওয়েক মানে তারা, ওয়েক মানে ওয়েক আপ মানে ঘুম থেকে জেগে ওঠা, দে তারা, মর্নিং মানে সকাল। তো অর্থ দেখো তারা খুব ভোরে ঘুম থেকে ওঠে। এখানে ইন হচ্ছে প্রিপোজিশন। এরপরে দেখো আমরা প্রিপোজিশনে আলোচনা করবো একটু পর, আগে অর্থটা দেখে নিই। They go to bed early at night, at আছে এখানে, কি আছে অ্যাট, অ্যাট নাইট রাত। এখানে দেখো নাইট মানে রাত। তারা এই যে দেখো এখানে তারা রাতে তাড়াতাড়ি ঘুমাতে যায়। তো এখানে at preposition. They go to school regularly, তারা নিয়মিত স্কুলে যায়। টু, টু প্রিপোজিশন। দেখো Zarif needs a bag of books for his new class, Zarif তার নতুন ক্লাসের জন্য বইয়ের একটি ব্যাগ দরকার। নিডস মানে দরকার, নিড। তো এই যে অফ, OF of, এটা একটা প্রিপোজিশন, ফর এটা একটা প্রিপোজিশন।
এগুলো কিভাবে বসাবা সেটার জন্য আমরা পরে আলোচনা করবো। দেখো এরপরে দেখো, Jawad needs a bag for his new school. এখানে বলা হচ্ছে জাওয়াদের তার নতুন স্কুলের জন্য একটি ব্যাগ দরকার বা প্রয়োজন। এই যে ফর প্রিপোজিশন এটা। They go to school by school bus, school bus করে তারা স্কুলে যায়। এই যে বাই, এটা একটা প্রিপোজিশন। এখন দেখো, these words usually establish relation with other words. এই শব্দগুলির সাধারণত অন্যান্য শব্দের সাথে করে। অ্যান্ড এবং come before a noun or anything equivalent to a noun, এবং একটি বিশেষ্য বা বিশেষ্য মানে নাউন আর বিশেষ্যের সমতুল্য মানে নাউনের সমান, নাউন বা নাউনের সমান একটু আগে আসে। বন্ধুরা এখানে দেখো, আমি এটা যদি আমার মতো করে বলি তাহলে বুঝবে তোমরা। অর্থাৎ প্রিপোজিশন কোথায় বসে প্রথমত তোমাকে সেটা বুঝতে হবে। প্রিপোজিশন বসে নাউনের আগে, নাউন বা নাউন জাতীয় কোনো কিছুর আগে কি বসে? প্রিপোজিশন বসে। যেমন এখানে দেখো, এই যে চট্টগ্রামের আগে ইন বসেছে, এই দেখো the morning সকালের আগে ইন বসেছে, এটা কিন্তু সকাল, এটা নাউন কিন্তু। এরপরে আসো নাইট, এটা নাউন, নাইটের আগে অ্যাট বসেছে। এরপর আসো ফর his new school, এই যে হিজ এটা একটা নাউন, এটা প্রোনাউন আর কি, নাউন। এরপরে হচ্ছে এই যে বুকস, তার আগে অফ বসেছে, নাউন। His new school, এই যে ফর বসেছে তার আগে, অর্থাৎ নাউনের আগে বসে। এখন দেখো কখন কোনটা বসে বা সেটা পরে দেখো এখানে দে are called preposition, এগুলোকে প্রিপোজিশন বলা হয়। কোনগুলোকে? যেগুলো নাউন বা নাউনের সমান জাতীয় কিছুর পূর্বে বসে বসে সম্পর্ক তৈরি করে, এটা প্রিপোজিশন বলা হয়। প্রি মানে পূর্বে, পজিশন মানে অবস্থান, প্রিপোজিশন মানে পূর্বের অবস্থান আর কি। তো এখানে দেখো, look at the preposition in the passage, হ্যাঁ অ্যাগেইন, অর্থাৎ এখানে বলা হচ্ছে প্যাসেজের প্রিপোজিশনগুলি আবার দেখো, অ্যান্ড এবং the nouns after them, এবং তাদের বিশেষ্যগুলি দেখো। এই যে দেখো, in the first sentence it gives a relation between Chatgaon আবাসিক এলাকা, অর্থাৎ এখানে বোঝাচ্ছে আর কি, এই যে আগে বসেছে, এই যে প্রথম বাক্যটিতে চাঁদগাঁও আবাসিক এলাকা এবং জারিফ জাওয়াদের মধ্যে একটি সম্পর্ক করেছে। হ্যাঁ, চাঁদগাঁও আবাসিক এলাকার সাথে আর জারিফের সাথে সম্পর্ক করেছে, এই জন্য এটা প্রিপোজিশন। এরপরে ইন the second, দ্বিতীয় তার মধ্যে বলা হয়েছে রাত এবং ওই যে দে, তাদের মধ্যে একটা সম্পর্ক করেছে। এরপরে তৃতীয়টাতে হচ্ছে টু আর এট, এটা হচ্ছে দেখো বেড মানে ঘুমাতে যাওয়া এবং তাদের সাথে একটা সম্পর্ক করছে, এই আর কি। অর্থাৎ এখানে দেখো a preposition is a relating word, অর্থাৎ একটা প্রিপোজিশন হচ্ছে সম্পর্কিত ওয়ার্ড আর কি। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।